আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি।
পেরেছে?
আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মারিয়ে। আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাব অনিবার। মানিনি মানি না মানব না কোনোদিন স্বৈরাচারীর অবিচার। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাব অনিবার। মানিনি মানি না মানব না কোনোদিন স্বৈরাচারীর অবিচার। এই তো সেদিন কলিজার খুনে রঞ্জিত হলো কাফেলা। আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত প্রাণ, কত চোখ কত স্বপ্ন। বুলেটের আঘাতে চলে গেল কত মন, কত প্রাণ কত রত্ন। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত প্রাণ, কত চোখ কত স্বপ্ন। কোরানের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি আরো বলবো, বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করছি আরো করব। কোরানের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি আরো বলবো, বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করছি আরো করব। এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না যতদিন। আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথা গুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মারিয়ে, আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি।
আসসালামু আলাইকুম।